এই ঈদে কে আপনাকে এই টাইটানের ওয়াচটা গিফট করবে তাকে সবার আগে মেনশন করুন এবং নিজেকে গিফট করতে চাইলে এখনই করে ফেলুন, কারণ স্টক খুবই লিমিটেড। সো টাইটানের এই চমৎকার 100% অরিজিনাল এবং অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি সহ ওয়াচটি পাচ্ছেন আমাদের কাছে। অ্যান্ড এইটা কিন্তু দেখেন হোয়াইট একটা ডিজাইনের সাথে আসছে, ভেতরে আপনার সেকেন্ড মিনিট এবং ঘন্টার কাঁটা দেয়া আছে এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা ম্যাটেরিয়ালের মাধ্যমে বানানো হয়েছে। বাইরের দিকে লেদারের একটা টেক্সচার দেওয়া ট্রাই করা হয়েছে এবং এইটা হাতে পড়লে আপনার দিকে যে কেউ তাকিয়ে থাকবে, যে কোনো পাঞ্জাবির সাথে শার্টের সাথে অনেক সুন্দর লাগবে এটা দেখতে। স্মার্ট ওয়াচ তো এখন সবাই ইউজ করে, কিন্তু যারা একটু ক্লাসি, যারা চান যে তাদেরকে একটু পশ লাগুক দেখতে, তাদের জন্য হচ্ছে এই ধরনের টাইটানের অ্যানালগ ওয়াচগুলো হতে পারে একটা বেস্ট চয়েস। এছাড়া ফাস্ট ট্র্যাকের ওয়াচগুলো হতে পারে। সো আমি যেটা ভাবছি যে এই ঈদে যদি আপনারা কাপল হয়ে থাকেন তাহলে মেনের জন্য, মানে যে পুরুষ আছেন তার জন্য এটা নিতে পারেন এবং উইমেনের জন্য আমাদের কাছে ফাস্ট ট্র্যাকের একটা ওয়াচ আছে, এটা দেখাই, দেখেন এটাও কিন্তু নিতে পারেন। এছাড়া ফাস্ট ট্র্যাক এবং টাইটানের সব অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। অ্যান্ড টাইটানের প্রাইস কিন্তু অনেক কম। এই কম প্রাইসের মধ্যে এত চমৎকার একটা অ্যানালগ ওয়াচ আসলেই প্রশংসার দাবিদার। সো এটা এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক খুবই limited. Thank you so much.